আজ আমি তালের শাঁসের পুষ্টিগুণ ও উপকারিতা নিয়ে আলোচনা করব। বিস্তারিত জানতে আপনারা আমার সাথেই থাকুন। গ্রীষ্মের অন্যতম একটি আরামদায়ক ফল হচ্ছে কাঁচা তাল, অর্থাৎ তালের শাঁস। এশিয়ার দেশগুলোতে গরমে কাঁচা তালের শাঁস খুবই জনপ্রিয় একটি খাবার হিসাবে পরিচিত। তালের শাঁস খেতে অনেকটা নারকেলের মতো। কেবল খেতেই সুস্বাদু নয়, এর রয়েছে অবিশ্বাস্য পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা। চলুন জেনে নেওয়া যাক তালের শাঁসের পুষ্টিগুণ ও উপকারিতা সম্পর্কে বিস্তারিত। প্রথমে জানব আমরা তালের শাঁসের পুষ্টি গুণাগুণ নিয়ে। মিষ্টি স্বাদের মোহনীয় গন্ধে ভরা। প্রতি 100 গ্রাম তালের শাঁসে রয়েছে 87 কিলো ক্যালোরি, 8 মিলিগ্রাম ক্যালসিয়াম, জলীয় অংশ 87.6 গ্রাম, আমিষ 0.8 গ্রাম, ফ্যাট 0.1 গ্রাম, কার্বোহাইড্রেটস 10.9 গ্রাম, খাদ্য আঁশ 1 গ্রাম, ক্যালসিয়াম 27 মিলিগ্রাম, ফসফরাস 30 মিলিগ্রাম, লৌহ 1 মিলিগ্রাম, থায়ামিন 0.04 গ্রাম, রিবোফ্লাভিন 0.2 মিলিগ্রাম, নিয়াসিন 0.3 milligram, vitamin C 5 milligram. এসব উপাদান আমাদের শরীরকে নানা রোগ থেকে রক্ষা করা সহ রোগ প্রতিরোধে সহায়তা করে। এই ছিল তালের শাঁসের পুষ্টিগুণ। এখন আমরা জানব তালের শাঁসের স্বাস্থ্য উপকারিতা। তালের শাঁস প্রাকৃতিকভাবে দেহকে রাখে ক্লান্তিহীন। গরমের তালের শাঁসে থাকা জলীয় অংশ পানিশূন্যতা দূর করে, খাবারের রুচি বাড়িয়ে দিতেও সহায়ক করে। তালে থাকা ভিটামিন এ দৃষ্টিশক্তিকে উন্নত করে। তালে থাকা উপকারী উপাদান আমাদের ত্বকের যত্ন নিতে সক্ষম। কচি তালের শাঁস লিভারের সমস্যা দূর করতে সহায়তা করে। কচি তালের শাঁস রক্ত শূন্যতা দূরীকরণে দারুণ ভূমিকা রাখে।
তালের শাঁসে থাকা ক্যালসিয়াম হাড় গঠনে দারুণ ভূমিকা রাখে। তালে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। তালে থাকা ভিটামিন সি ও বি কমপ্লেক্স আপনার পানি পানের তৃপ্তি বাড়িয়ে দেয়। তাল বমি ভাব আর বিষাদ দূর করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ছিল তাল শাঁসের স্বাস্থ্য উপকারিতা। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে একটি লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। মতামত জানাতে কমেন্ট করতে ভুলবেন না। আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।